স্থানীয় সময় বুধবার যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের উত্তরাঞ্চলে ভারী বৃষ্টিপাত ও তুষার ঝড় হয়েছে, যার কারণে দেখা দিয়েছে ব্যাপক বন্যা। প্লাবিত হয়েছে বহু এলাকা, ক্ষতিগ্রস্ত হয়েছে গাছপালা, ঘরবাড়ি ও ফসলি জমি। বন্যা কবলিত অঞ্চলের বাসিন্দাদের এরই মধ্যে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে। শনিবার পর্যন্ত ভারী ও পুরো সপ্তাহ জুড়ে বৃষ্টিপাত চলমান থাকার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দফতর। ভারী বৃষ্টিপাত ও বন্যার জেরে ভূমিধস ও সড়ক দুর্ঘটনার ঘটনাও ঘটেছে। গাছের নিচে চাপা পড়ে আহত হয়েছেন কয়েকজন। ক্যালিফোর্নিয়া, অরেগন ও ওয়াশিংটন অঙ্গরাজ্যে বম্ব সাইক্লোনের জেরে বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় রয়েছেন প্রায় ৭ লাখ বাসিন্দা। শনিবার পর্যন্ত বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে বলে জানা গেছে। সান ফ্রান্সিসকো শহরের কিছু ফ্লাইট বাতিল করে কর্তৃপক্ষ। গেল বুধবার যুক্তরাষ্ট্রের উত্তর পশ্চিমাঞ্চলে ঘণ্টায় ৮০ কিলোমিটার বেগে আঘাত হানে শক্তিশালী ঝড় bomb cyclone. এদিকে নতুন আরেকটি ঝড় এগিয়ে আসছে যুক্তরাষ্ট্রের দিকে। তবে কখন এবং কোথায় ঝড়টি আঘাত হানবে তা এখনও জানায়নি আবহাওয়া কর্তৃপক্ষ। অর্জিতা শেহজিন, সময় সংবাদ।